নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি চলে এসেছি মিষ্টি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ড্রাই চিলি চিকেন। ঠিক আছে, ঠান্ডার মধ্যে বাইরে বৃষ্টি পড়ছে, তাই আমি চিলি চিকেন খেতে রাতে সবারই ভালো লাগবে। ডিনারের জন্য আমি বানাবো। এখানে আমি 400 মতন চিকেন নিয়ে নিয়েছি, চিলি চিকেনের মতন কাটা। এখানে যেমন যা যা উপকরণ লাগে, এখানে স্প্রিং অনিয়ন, ক্যাপসিকাম, আদা রসুন কুচো, পেঁয়াজ, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার। তো চলো রেসিপিটা আমি শুরু করি। এবার এখানে আমি প্রথমে নিয়ে নেব আদা রসুন পেস্টটা। আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি ম্যারিনেশনের জন্য। আমি আদা রসুন পেস্টটা নিয়ে নিলাম 2 চামচ। তারপরে আমি নিয়ে নেব এখানে নুন, যতটা পরিমাণ লাগবে তোমরা মাপ করে দেবে, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়ে নেবো। তারপরে আমি নিয়ে নেব, এখানে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। প্রথমে অল্প কর্নফ্লাওয়ার দিয়ে আমি ম্যারিনেট করব। এবার আমি সব উপকরণগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। তো চলো ম্যারিনেট করে নিই। বন্ধুরা, আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি এবার 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। আমি কিন্তু দেখো চিকেনটা ম্যারিনেট ভালোভাবে হয়ে গেছে। আমি কিন্তু বেশি কোট করিনি, যাতে চিকেন মুখে পড়ে। বেশি কর্নফ্লাওয়ারের কোট করে দিলে না ওপরে একটা ভাজা টাইপের হয়ে থাকে আর চিকেনটা ভেতরে একটুখানি থাকে, খেতে ভালো লাগে না। ওই জন্য আমি অল্প করে কোট করেছি। এবার আমি এটাকে ভাজবো। চলো এটা ভেজে নিই। ভাজার আগে আমার মনে পড়লো আমি তো সয়া সস দিতেই ভুলে গেছি, তাই জন্য আমি ওপর থেকে হালকা সয়া সস, তোমরা আগে দিয়ে দিও, আমি ভুলে গেছি বলে পরে দিলাম। ওপর থেকে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, দিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল আমার হালকা গরম হচ্ছে, আর একটু গরম হোক। এবার আমি চিকেনগুলোকে ভেজে নেব। এটা বেশি আমি গ্রেভি করব না, ড্রাই চিলি চিকেন করব, অল্প গ্রেভি গ্রেভি হবে। দেখো কেমন হয়, তোমরাও বাড়িতে বানিও, ভালো লাগবে খেতে শীতকালে। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে চিলি চিকেনগুলোকে ছেড়ে দেবো। দেখো আমি কিন্তু বেশি কোট দিইনি, যাতে চিকেন চিকেন মুখে পড়বে, হালকা ম্যারিনেশনেরও থাকবে, গোলমরিচের স্বাদও পাবেও, তাই জন্য আদা রসুনের একটা স্বাদ থাকবে। পকোড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখো আমি একবার করে উল্টেও দিয়েছি, লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি সব পকোড়াগুলো এরমভাবে ভেজে নেব।
চিকেনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তুলে ফেলবো। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। ওই চিকেনের তেলেতেই আমি আর নতুন করে কোনো তেল নিইনি, চিকেনের তেল ছিল, ওই তেলেতেই আমি আদা রসুন কুচো দিয়ে দিলাম। আদা রসুন কুচো দিয়ে একটু নেড়ে নিলাম, সামান্য একটু নাড়তে হবে। রসুন কুচোটা মুখে পড়লে চিলি চিকেনে খুব সুন্দর খেতে লাগে আদা রসুন কুচো। এবার হালকা, এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তার উপরে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম। এখানে আমি নিয়েছিলাম পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। এবার এটাকে আমি হালকা করে নাড়বো। প্রথমে হালকা লাল লাল করে ভাজবো, বেশি ভাজবো না, কেন চিলি চিকেনের পেঁয়াজ বেশি ভাজা থাকে না। এটা আমি হালকা যাতে পেঁয়াজটা কাঁচা এটা চলে যায় ততক্ষণ আমি একটু নেড়ে নেব। এবার হালকা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে প্রয়োজন মতো নুন। তোমরাও প্রয়োজন মতো নুন দেবে, যতটা পড়বে ততটা। সামান্য দেবো হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি একটুখানি নেড়ে নেব। এবার আমি হলুদ নুন দিয়ে আর একটুখানি নেড়ে নিয়েছিলাম। দেখো এটা আমার ভালো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লাল হয়নি। আমি এর মধ্যে একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। এমনি চিলি চিকেন অতটা ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি হয়, আমিও বেশি ঝাল দেবো না। এবার আমি এখানে একটা মশলার পেস্ট করেছিলাম, যেটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। আমি এটা ড্রাই করব, বেশি গ্রেভি করব না। এবার মশলা দিয়ে আমি একটু কষে নেব ভালো করে, যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। এখানে আমি টমেটো সস, চিলি সস আর সয়া সস নিয়েছি। এটার আমি একটা পেস্ট বানিয়ে নেবো জল দিয়ে। মশলার তেলটাও ছেড়ে দিয়েছে, দেখো কত সুন্দর কালার এসছে। এরকম মশলার তেলটাও ছেড়ে দিয়েছে। আর আমি এই পেস্টটাও বানিয়ে নিয়েছি। এই পেস্টটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম সসের পেস্টটা। এর মধ্যে অনেকে কর্নফ্লাওয়ার গুলেও দেয়, আমি কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দেবো না, কেন আমি এটা একটু ড্রাই করব, বেশি গ্রেভি করব না। তোমরা চাইলে গ্রেভি বাড়ানোর জন্য জলে কর্নফ্লাওয়ার গুলেও এর মধ্যে অ্যাড করতে পারো। আমি এর মধ্যে হালকা চিনি অ্যাড করে দেবো। তোমরা চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, যাতে গ্রেভিটা লাল দেখায়। আমি অ্যাড করিনি, আমার বাচ্চা খাবে তাই লঙ্কার গুঁড়ো আমি বেশি দিলাম না, আমি একটু চিনি দিয়ে দিলাম। আমার গ্রেভিটা ফুটে গেছে, তখন এর মধ্যে চিকেনটা আমি অ্যাড করে দেবো, চিকেন পকোড়াগুলো।
এই যে আমার চিলি চিকেনটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বোলেতে নামাবো। চলো এটা নামিয়ে নিই। আমার ড্রাই চিলি চিকেন রেডি। এটা আমি পরোটা দিয়ে খাবো, তাই আমি ড্রাই করেছি। তোমরা যদি রাইস বা ভাতের সাথে খেতে চাও তোমরা গ্রেভি গ্রেভি করবে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি একটা নিচ্ছি। এই দেখো, আমি বেশি মিষ্টিও দিইনি, বেশি ঝালও দিইনি, সেই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা আমি খাবো। খুব গরম ধুয়ে উঠছে, তাও আমি খাচ্ছি। দারুণ হয়েছে, দারুণ দারুণ। তোমরা বাড়িতে বানিও, বানিয়ে খেও। মানে আমি কথা বলতে পারছি না, এত সুন্দর হয়েছে। বেশি কোট হয়নি, পুরো মাংস মাংস। চিলি চিকেনে যেমন অনেক কোট থাকে, মাংস পাওয়া যায় না, ওরকমও হয়নি। পুরো মাংসটা পাচ্ছি, গ্রেভিটাও চিলি চিকেনের স্বাদ। তোমরা ওপর থেকে চিলি ফ্লেক্স দিতে পারো, মুখে চিলি ফ্লেক্স পড়বে। আমি দিইনি, বাচ্চা খাবে তাই ঝাল লাগবে। এটা আমি রুটি বা পরোটা দিয়েও খেতে পারবো। এই ভিডিওটা তোমরা বাড়িতে, সরি, এই রান্নাটা তোমরা বাড়িতে বানিও, কেমন হয়েছে আমাকে বলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকের জন্য টাটা।